লে বন্ধু, আমার দুই গালে দুটো জুতোর বাড়ি মার।
মামা তুই কি কইতাছিস ভাবির সম্মুখে? ভাবির সম্মুখে পাগলামি করতেছিস কেন?
বড় ভাই ঠিন আরো বিশ হাজার টাকা ধার নিয়ে আসছি, তুই কি করবি? জুতা দিয়ে বাড়ি মারবি না বিশ হাজার টাকা নিবি বল? বড় ভাই সুন্দর করে ডেকে এক গালে বাড়ি অলরেডি দিয়ে দিয়েছে টাইম মতো। টাইম তো দু মাস আগেই হয়েছে, তাও টাকাটা দিস নাই। তো চিন্তা করলাম বড় ভাই যখন এক গালে বাড়ি দিয়েছে আর এক গালে বাড়ি খাইয়ে আলি।
কি কইছিলি?
যে বন্ধু টাকাটা কিন্তু আমার না, এক বড় ব্যক্তি লিয়া তোরে দিতাছি, তোরে যে দশ দিন ধরে কল দিতাছি কল ধরিস না কেন? আরে মাদারচো, তোকে যখন বিশ হাজার টাকা ধার দিয়েছিলাম তখন আমি কি কইছিলাম?
যে তোর থেকে যে বিশ হাজার টাকা ধার নিয়েছিলাম ওটা দিতে পারছি না, তার জন্য ফোনটা তুলছিলাম না।
কি হলো দাঁড়িয়ে আছিস কেন? টাকা লে নাহলে মার।
দোস্ত তুই এভাবে ভাবির সম্মুখে আমার অপমান না করলেও পারতিস। ঠিক আছে, তোর টাকা কালকে দিয়ে দেবো।
আরে না ভাই নিয়ে যা। এই রেপেটু ডোমকল যাবে
যাবো।
তো?
তিনশো।
ডরাস কেন? আমি তো মারবো না, জুতো ডালি আমার চারটে গালে বাড়ি মার।
মারবো কেন?
আরে মার তো আগে চারটে।
মামা কিছুই তো বুঝতেছে না।
এখান থেকে ডোমকলের ভাড়া তিরিশ টাকা, দুই পা হাঁটলেই ডোমকল, আর তুই বলছিস তিনশো টাকা। হাত দিয়ে না মারে তুই অলরেডি মুখ দিয়ে মেরে ফেলাইছিস।
না রে মামা, ডোমকলে তিনশো টাকা ভাড়া চেয়ে ভুল করে ফেললাম।
ভুল তো তুই করিস না, ভুল করেছে আমি যে তোকে যেতে বলেছি। দশটা মিনিট লাগবে আমার হেঁটে যেতে, কিসের জন্য বললাম তোকে লে মামা চারটে বাড়ি মার আমার গালে।
দেশে এমনও ইন্ডিয়ার পাকিস্তানের যুদ্ধ চলছে, যদি তিনশো টাকা ভাড়া নিয়েছি, যদি আমার গাড়ির উপরে একটু বম পড়ে তার জন্য গাড়িটা নষ্ট হয়ে যাবে।
আরে মামা যুদ্ধর ই শুনে কত ই করলি, লে গনে গনে তিনশোটা বাড়ি মার, তারপর আমারে নিয়ে চ।
তোর মেয়ে হটেন এখান থেকে।
ওই লোকে যা আছে আবার কর।
ভাই গনে গনে আমার গালে দুটা চারটে বাড়ি মারেন।
কেন মারবো কেন?
এর আগে যখন এই রাস্তা দিয়ে গেছিলাম তখন আমার একটা স্যামসাং ফোন খাইয়ে দিয়েছিলেন, আমার কাছে আর কিছু নাই ভাই। এর এরপরে এই ধার যাওয়ার আগে স্যামসাং ফোনটা খাইয়ে নিয়েছেন, গনে গনে চারটে বাড়ি মারেন আমাকে।
না বলে যা আছে তা বের কর।
এর আগে স্যামসাং ফোন ছিল ওটা খাইয়ে দিয়েছেন, আমার কাছে আর কিচ্ছু নাই যে দেবো আপনাদেরকে।
হাট পাগল ছাগল ভিখারি কোথাকার।
চল।
সকাল থেকে ওয়ার্কআউট করে
জুতো দিয়ে মারো।
সকালে তুমি তোমার বন্ধুকে টাকা ধার দিয়ে তুমি বাস খাইছো, তারপর তুমি এ রাস্তায় ছিনতাইকারীর হাত মোবাইল হারিয়েছো।
দোস্ত তোর না, দোস্ত আমার। আমি তো জানি তুই মায়া মানুষ, তারপরও কেন আমি প্রেম করলাম? এ প্রশ্নটা তুমি তোমার নিজেরে করো, তুমি কি সত্যি আমারে ভালোবাসো নাকি?
কিরে দোস্ত, তুই বলে একটা মুরগি পটাইছস?
আরে একটা মুরগি পাইছি, যা কয় তাই, আমার কাছে উঠবে আর বসবে। আমার কাছে মুরগির অভাব নাই, দু মাস পর পর চেঞ্জ করে। দোস্ত এই ফোনটা ও কিনে দিয়েছে।
দেখ কইতে না কইতে মুরগি ফোন দিয়েছে, চুপ।
কস কি মামা, এ মুরগিকে ছাড়স নাই, কারণ এ মুরগি তুই ভাঙা খাইতে পারবি।
ভাঙাই খাবো কি খাইতেছি তো।
তুই আরো দশটার লোকের টেম্পো চালাবি, এটাই স্বাভাবিক। তুই তো একজন মেয়ে। আমি জানি তুই আমাকে আগে ভালোবাসিস, তারপর আমি কেন প্রপোজ করলাম তোকে?
রান্নাই এরকম করো না।
তুই হট এখান থেকে, যতক্ষণ না আসবে ততক্ষণ আমি গালে চড়াইতে থাকবো। হট এখান থেকে।